এনটিভিকে শুভ জন্মদিন জ্ঞাপন করছি। আজকে এখানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি মাননীয় জেলা প্রশাসক, উপস্থিত অতিথিবৃন্দ, সাংবাদিক ভাইরা এবং এনটিভির দর্শক শ্রোতা ফোরামের যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আমার মনে হয় আজকে এখানে যারা বক্তা ছিলেন তারা মন খুলে কিছু কথা বলতে পেরেছে। যে কথাগুলো গত 15-16 বছরে তারা বলতে পারেননি, সেই কথাগুলো বোধহয় আজকে তারা বলতে পারছেন। এটাই জুলাই অভ্যুত্থানের শুভ ফল। গণমাধ্যম, যার ভূমিকা আপনারা সবাই জানেন, কারণ আপনারা গণমাধ্যম কর্মী। আজকের এই অনুষ্ঠানে গণমাধ্যম কর্মী এখানে উপস্থিত আছেন এবং এখানে যারা উপস্থিত আছেন সমাজের সেই শিক্ষিত মানুষগুলোই এখানে উপস্থিত আছেন যারা সমাজ, সেই মানুষগুলো অব্যক্ত কথাগুলো যেদিন এই গণমাধ্যম প্রকাশিত করবে, গণমাধ্যম তুলে আনবে, সেদিনই আমার মনে হয় এক সুন্দর সাম্যের এবং একটা অসাধারণ ভালোবাসার বাংলাদেশ, একটা সৌন্দর্যময় বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। আমি এর আগেও বলেছি, এখনো বলছি, গণমাধ্যম কর্মীদের যে ভূমিকা, সেই ভূমিকা যদি সত্যিকার অর্থে পালন করতে হয় তাহলে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে, স্বার্থান্বেষী মহলের পাশে নয়। যারা বাংলাদেশের গণতন্ত্রকে বারবার ধ্বংস করার চেষ্টা করেছে, যারা বাংলাদেশের সৌন্দর্যকে অর্থাৎ সাম্যের এবং ঐক্যের যে বাংলাদেশ, যে সম্প্রীতির বাংলাদেশ, সেই বাংলাদেশকে যারা ধ্বংস করার চেষ্টা করেছে তাদের পাশে দাঁড়ালে চলবে না। দাঁড়াতে হবে ঐক্যবদ্ধ বাংলাদেশের পাশে, মুক্ত গণতান্ত্রিক চেতনার বাংলাদেশের পাশে। তাই আজকে এনটিভির এই জন্মদিনে আমি আহ্বান করব, সকল সাংবাদিকদেরকে, সকল গণমাধ্যম কর্মীদেরকে যে আসুন আমরা একটি সুন্দর গণতান্ত্রিক, উন্মুক্ত, শোষণ মুক্ত, ভেদাভেদহীন সামনের বাংলাদেশ গড়ার প্রত্যয়ে নতুনভাবে বাংলাদেশকে গড়ে একটি কাঙ্ক্ষিত বাংলাদেশে পরিণত করি, যে স্বপ্ন নিয়ে 1971 সালে বাংলাদেশের জন্ম হয়েছিল, যে স্বপ্ন নিয়ে 24-এর গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে গণমাধ্যম কর্মীদেরকে এবং এনটিভিকে আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবারও শুভ জন্মদিন এনটিভি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এনটিভির 23তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, এনটিভির জেলা প্রতিনিধি, আমাদের এই প্রেস ক্লাবের সভাপতি, আমার মঞ্চের সামনে এই জেলায় সর্বস্তরের সংবাদ মাধ্যমের প্রতিনিধিবৃন্দ, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। প্রতিষ্ঠার পর থেকে এনটিভি সাহসিকতার সাথে, সততার সাথে তার কার্যক্রম পরিচালনা করে আজকে এই 23তম বার্ষিকীতে সে একটি ভালো অবস্থানে এসে দাঁড়িয়েছে। এই জায়গাটিতে এসে দাঁড়ানোর কারণে আমি এনটিভি কর্তৃপক্ষ সহ সকলকে আজকে শুভেচ্ছা জানাই এবং তাদের আগামীর পথ যেন আরো সুন্দর হয়, আরো মসৃণ হয় এবং যুগের সাথে তাল মিলিয়ে এনটিভি আগামী পথে তাদের এই কার্যক্রম অব্যাহত রাখে, সে আশাবাদ ব্যক্ত করছি। আমরা সবাই জানি যে সংবাদ মাধ্যম সেটি হচ্ছে সময়ের প্রতিনিধিত্ব করে, সময়ের মুখপাত্র। এই বাংলাদেশের জন্মের পর, বাংলাদেশের অভ্যুদয়ের পরে আমরা অনেকটা সময় পার হয়ে এসেছি, কিন্তু একটি বলিষ্ঠ সংবাদ মাধ্যম যেটি সর্বস্তরের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে, সেরকম বলিষ্ঠ কোনো সংবাদ মাধ্যমের কথা আমরা যদিও বলতে না পারি, এনটিভি সেই জায়গাটিতে অনেকটা তার সততা এবং তার যে আগামীর প্রতি বা তার সমাজ সংস্কারের প্রতি তার যে দায়িত্ব, সেটা অনেকটাই পালন করতে পেরেছেন। আপনারা যারা আজকে সংবাদ কর্মী হিসেবে এখানে উপস্থিত আছেন, আপনাদের উপরে আসলে অনেক দায়িত্ব। যে সময়টা আমরা পেরিয়ে এসেছি এবং আগামীতে যে সময়টা পার হব, এই যে এই সময়ের মধ্যে যে সংবাদগুলো আপনারা প্রকাশ করেন, যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সেগুলোকে কিন্তু আপনারা যুগের জন্য সংরক্ষণ করেন। আজ থেকে অনেক বছর পরে আপনাদের এই সংবাদ আমাদের মাঝে আমরা কিন্তু খুঁজে বের করব আমাদের নানা প্রয়োজন। তো সেই কারণে সংবাদ হওয়া উচিত বস্তুনিষ্ঠ, সংবাদ হওয়া উচিত সত্যের উদ্ঘাটনের পেছনে যে ঘটনাগুলো রয়েছে সেগুলোকে প্রকাশ করার হাতিয়ার। সেই জায়গাটিতে আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন, জেলা প্রশাসক হিসেবে আমার সে অনুরোধ করব। আমরা আজকে যারা এক্সিস্ট করছি, আজ থেকে 50 বছর পর, 100 বছর পর বা 1000 বছর পরে আমাদের অস্তিত্ব কিন্তু থাকবে না, কিন্তু আপনারা আজকে যে সংবাদটি প্রকাশ করছেন সেটার অস্তিত্ব থাকবে। এনটিভি একটি ইলেকট্রনিক মাধ্যম, তারা এতদিন যে ধরনের কার্যক্রম পরিচালনা করছে, আমি আশা করব সেই ব্যাপ্তিতে আমাদের এই জেলার যে সংবাদগুলো আছে, এই জেলার জন্য যে সুন্দর বিষয়গুলো আছে সেগুলো এনটিভির মাধ্যমে সারা দেশে প্রচার হবে। এনটিভি কেবলমাত্র আমাদের দেশে যে সংবাদ প্রচার করে তা না, এনটিভি হচ্ছে একটা আন্তর্জাতিক পর্যায়ে সংবাদগুলো যায়, সেই জায়গাটিতে আমাদের বাংলাদেশকে পরিচিত করবে। এই জুলাই মাসে আপনারা জানেন, একটু আগে আমাদের ফয়সাল সাহেব যেটি বলছিলেন যে বাংলাদেশের অভ্যুদয়ের যে আশা আকাঙ্ক্ষা আমাদের এদেশের মানুষের ছিল, 24-এর গণ অভ্যুত্থান যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের ছেলেরা অংশগ্রহণ করে বাংলাদেশের একটা পরিবর্তনকে তারা হচ্ছে বাস্তবে রূপ দিয়েছে, সেই পরিবর্তন, পজিটিভ পরিবর্তনে ইলেকট্রনিক মিডিয়া এবং সংবাদকর্মীরা যেন চমৎকারভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে। আজকে এনটিভি প্রতিষ্ঠা বার্ষিকীর পথে আরো অনেক দূরে এগিয়ে যাক, সেই আশাবাদ রেখে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।